ওলামা ইকরামের ইজমা হয়েছে, তারা ঐক্যমত পোষণ করেছেন যে কেউ যদি এ উম্মতের মধ্যে রাসূল ইসলামের হাদিসকে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। স্পষ্ট তাদের বক্তব্য, এটা আমার বক্তব্য না, আমি এই আয়াত থেকে বুঝিনি, এটা তারা বুঝেছেন। মুফাসসিরগণ বলছেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য মুফাসসিরগণ, যে আল্লাহ রাসূল ইসলাম জীবিত অবস্থায় তিনি যে ফায়সালা দিয়েছেন, যে হুকুম দিয়েছেন, সেটার সর্বান্তকরণে মেনে নিতে হবে। কারো মনে যদি কিঞ্চিত পরিমাণ সংকোচ থাকে তাহলে তার ঈমান চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। কুল্লিয়াতুল কুরআন করিম এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যৌথ আয়োজনে আজকের আস-সুন্নাহ কনফারেন্সের সম্মানিত পৃষ্ঠপোষক, মাননীয় আলোচক, চেয়ার এবং উপস্থিতি, আমরা প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে আজকের এই বিশেষ আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সবাই জানি যে আমাদের ইসলামী শরীয়তের কিছু বিষয় আছে যেগুলো মীমাংসিত, যেগুলো নিয়ে আসলে মুসলিমদের মধ্যে সাহাবা ইকরাম বা পরবর্তীতে আমাদের সালাফদের মধ্যে কোনো প্রকার তাদের মধ্যে মতনৈক্য ছিল না। তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে কুরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা। কিন্তু অতীব দুঃখের বিষয় যে মুসলিম নামধারী একটা বড় একটা অংশ ইসলামের, বলা যায় যে তারা যদিও বাহ্যিকভাবে নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, কিন্তু স্পষ্টভাবে তারা ইসলামের বড় একটা অংশ সেটি হচ্ছে সুন্নাহ। কারণ আমরা জানি যে আমাদের জীবন পরিচালনার, আমাদের শরীয়তের যে বিধিবিধানগুলো আছে তার অধিকাংশই কিন্তু প্র্যাকটিক্যাল যেগুলো আমরা পালন করি সেগুলো কিন্তু সুন্নাহ থেকে নেওয়া। সে এই বড় একটা অংশকে কেউ যদি অস্বীকার করে তাহলে কিন্তু শরীয়ত পালনের আর কিন্তু সুযোগ থাকে না। দুঃখজনক হলেও সত্য যে আজকে মুসলিম হয়ে কেউ যদি কোরআন এবং সুন্নাহর মূল দুইটা উৎসের একটা উৎসকে অস্বীকার করে এবং তারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, এবং এর মাধ্যমে কিন্তু মুসলিমদের বড় একটা অংশকে তারা বিভিন্নভাবে তাদের যুক্তি বুদ্ধি দিয়ে তাদেরকে এ পথে নিয়ে আসার চেষ্টা করছে। এবং বাহ্যিকভাবে আমরা দেখতেও পাচ্ছি, বাস্তবেও বহু আছে মুসলিম, তারা এখন বিশেষ করে আমাদের দেশেও আমরা দেখতে পাই যে তারা দাবি করতেছে যে আসলে শুধু কোরআন মানলে হবে, হাদিস মানার কোনো প্রয়োজন নেই।
প্রথমেই যখন প্রবন্ধের বিষয়গুলো উপস্থাপন করা হয়েছিল তখনই আমি যখন দেখেছিলাম এই বিষয়টা কুরআনে হাদিস মানার নির্দেশনা, কারণ যারা বলে যে আমরা কোরআন শুধুমাত্র কোরআন মানব, যদি কেউ আসলে শুধুমাত্র কোরআন মানতে চায় তাহলে কিন্তু কোরআনেই তো আসলে হাদিস মানার নির্দেশনা আছে স্পষ্টভাবে। যে কোরআন মানার দাবি তারা করতেছে যে শুধু আমি কোরআন মানতে চাই, সে কোরআনেই কিন্তু আল্লাহ রসুল সাল্লামের আনুগত্য করার কথা স্পষ্টভাবে বলা হয়েছে। যে কারণে এই মূল বিষয়টা আসলে আমি চেয়েছি উপস্থাপন করার জন্য। তো আমি খুবই সংক্ষিপ্তভাবে আমি চেষ্টা করব আমার গবেষণার ভিতরে যে যে বিষয়গুলো ছিল সেগুলো উপস্থাপন করার জন্য। গবেষণার উদ্দেশ্য হাদিস অস্বীকারীদের বিভ্রান্তির অপনোদন করা, দুই কোরআনের আয়াত দ্বারা হাদিসের প্রামাণিকতা স্পষ্ট করা, তিন হাদিসের বিষয়ে সালাফে সালেহিন তথা সাহাবা ইকরামের অবস্থান সুস্পষ্ট করা, অর্থাৎ তাদের কি অবস্থান ছিল। কারণ আমরা কিন্তু মুসলিম হিসেবে আমাদের উচিত হচ্ছে আচ্ছা মুসলিম হিসেবে আমাদের উচিত হচ্ছে কোরআন এবং কোরআন এবং হাদিস আমরা বুঝবো সালাফি সালেহিনদের বুঝ অনুযায়ী সাহাবা ইকরাম কীভাবে বুঝেছেন। যে হাদিসের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বিষয়ে সাহাবা ইকরামের অবস্থান কী ছিল সেটা সুস্পষ্ট করা, হাদিস অস্বীকারের হুকুম এবং আখেরাতে এর কঠিন পরিণতি বর্ণনা করা। আমি আমার এই গবেষণাটিকে মোট সাতটি পরিচ্ছেদে ভাগ করেছি। প্রথম পরিচ্ছেদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে চলতে পবিত্র কোরআনের নির্দেশনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে তোমরা বিরত হও। তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদেরকে প্রদান করেছেন, যে আদেশ তিনি প্রদান করেছেন সেটা আল্লাহ তাআলা আমাদেরকে মানতে বলছেন, আর যা থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে বলছেন। তাহলে স্পষ্টভাবে এখানে আমরা রাসূলের সেই আদেশগুলো এবং নিষেধগুলো কোথায় পাবো? স্বভাবতই আমাদের প্রশ্ন আসবে যে কোথা থেকে আমরা নিতে পারবো সেই আদেশ এবং নিষেধগুলো? সুন্নাহ থেকে কিন্তু আমাকে নিতে হবে, নাহলে আমি কোথায় পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশগুলো করেছেন বা নিষেধগুলো করেছেন। দ্বিতীয় পরিচ্ছেদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য যারা পরিহার করে তাদেরকে পবিত্র কোরআনে কাফের সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়া আতি উল্লাহ ওয়া রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। তারপর আল্লাহ তাআলা বলছেন যে কেউ যদি সেই আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় তবে নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফিরদের ভালোবাসেন না। এখানে প্রথম অংশে, আয়াতের প্রথম অংশে কিন্তু বলা হলো আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। তার পরের অংশে আবার বলা হচ্ছে যে কেউ যদি এটা থেকে মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য না করে, তাহলে এখানে কিন্তু কাফের সাব্যস্ত করা হয়েছে, তাকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে সে কাফের হয়ে যাবে। অর্থাৎ এখানে মূলত হচ্ছে যে অস্বীকার করা, কেউ যদি অস্বীকার করে, এবং আমরা দেখতে পাই যে বড় একটা অংশ তারা সরাসরি অস্বীকার করছে আল্লাহ রাসূলের আনুগত্য করতে। তাহলে এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণিত যে সে কাফের হয়ে যাবে। এবং আমি এই পরিচ্ছেদে, যদি আমি এখানে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করছি, এই পরিচ্ছেদে আমি ওলামা ইকরামের, বিশেষ করে আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী অনেক ওলামা ইকরামের আমি বক্তব্য সেখানে উপস্থাপন করেছি এবং সেখানে তারা উল্লেখ করেছেন যে ওলামা ইকরামের ইজমা হয়েছে, তারা ঐক্যমত পোষণ করেছেন যে কেউ যদি এ উম্মতের মধ্যে রাসূল ইসলামের হাদিসকে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। স্পষ্ট তাদের বক্তব্য, এটা আমার বক্তব্য না, আমি এই আয়াত থেকে বুঝিনি, এটা তারা বুঝেছেন। এই আয়াতগুলো থেকে স্পষ্টভাবে তারা প্রমাণ করেছেন যে কেউ যদি রাসূল ইসলামের হাদিসকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে এবং এ সংক্রান্ত অনেক বক্তব্য আমি মূল সেখানে এই পরিচ্ছেদে আমি উল্লেখ করেছি। তৃতীয় পরিচ্ছেদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অবাধ্যরা দুনিয়া এবং আখিরাতে কঠিন শাস্তির সম্মুখীন হবে। যারা তার আদেশের বিরুদ্ধাচরণ করবে রাসূল ইসলামের, ফালিয়াহযারিল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলিম, যারা রাসূলের বিরুদ্ধাচরণ করে তারা যেন সতর্ক হয় যে তাদের উপর বিপর্যয় অথবা যন্ত্রণাদায়ক শাস্তি আপতিত হবে। তাহলে রাসূলের বিরুদ্ধাচরণ করা মানে তিনি যে আদেশগুলো করেছেন সেগুলো মেনে চলা, যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকা। এটা যদি কেউ বিরুদ্ধাচরণ করে, তো কেউ যদি বিরুদ্ধাচরণ মানে সেটা যদি না মানে সেটাই কিন্তু বিরুদ্ধাচরণ। সেখানে কেউ যদি অস্বীকারই করে যে না মানতে হবে না, এটা মানা যাবে না, তাহলে তো এটা সব বিরুদ্ধাচরণের থেকে অতিরিক্ত হলো, সেটা বেশি আরও কঠিন হলো। সেক্ষেত্রে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন যে যন্ত্রণাদায়ক শাস্তি, বিপর্যয়, ফিতনা আপতিত হবে। চতুর্থ পরিচ্ছেদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালা মেনে নিতে সংকোচ থাকলে ঈমান শূন্য হওয়া, ঈমান থাকবে না। ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলছেন, অতএব আপনার রবের কসম, তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের বিবাদ বিসম্বাদের ভার আপনা আপনার উপর অর্পণ করে এবং আপনি যে ফায়সালা দিবেন সেটা তারা সেই ফায়সালার ব্যাপারে তাদের অন্তরে কোনো প্রকার দ্বিধা থাকবে না, কোনো প্রকার সংকোচ থাকবে না, বরং সর্বান্তকরণে তারা সেটা মেনে নেবে। এটি হচ্ছে জীবিত অবস্থায়। মুফাসসিরগণ বলছেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য মুফাসসিরগণ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় তিনি যে ফায়সালা দিয়েছেন, যে হুকুম দিয়েছেন, সেটার সর্বান্তকরণে মেনে নিতে হবে। কারো মনে যদি কিঞ্চিত পরিমাণ সংকোচ থাকে তাহলে তার ঈমান চলে যাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে আমরা তার সুন্নাতকে আমরা গ্রহণ করব ফায়সালা হিসেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফায়সালা দিয়ে গেছেন আমাদের জীবন চলার ক্ষেত্রে, সে ফায়সালার ক্ষেত্রে আমাদের বিন্দুমাত্র যদি সংকোচ থাকে তাহলে ঈমান শূন্য হয়ে যাবে। আর সেখানে কেউ যদি বলে যে মানে সংকোচ তো দূরের কথা, কেউ বলে যে না এটা আমাদের আমাদের জন্য মানাটাই ঠিক না, তাহলে তার ঈমান শূন্য হওয়াটা আরও বেশি জরুরি হয়ে যায়। পঞ্চম পরিচ্ছেদ, আখিরাতের প্রতি ঈমানের দাবি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এখানে আল্লাহ তাআলা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে বলেছেন এবং কোনো বিষয়ে দ্বন্দ্ব হলে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দিতে বলেছেন বিষয়টি, এবং শেষে বলেছেন যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাসী হও, অর্থাৎ তোমরা যদি আল্লাহ এবং আখিরাতের প্রতি তোমাদের ঈমান থাকে তাহলে এর দাবি হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো বিষয়ে যদি দ্বন্দ্ব হয় তোমরা সে বিষয়টা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দেবা, অর্থাৎ সুন্নাহ থেকে সেটা, কুরআন এবং সুন্নাহ থেকে সেটা সমাধান তোমরা গ্রহণ করবা। তাহলে এই আয়াতে কিন্তু স্পষ্টভাবে সেটা বলা হয়েছে। সুতরাং আমি যদি দাবি করি যে আমার আল্লাহ এবং আখিরাতের প্রতি আমার ঈমান আছে, তাহলে আমাকে অবশ্যই আমাদের যে কোনো সমস্যার সমাধান কুরআন এবং সুন্নাহ উভয়টা থেকে গ্রহণ করতে হবে। সুন্নাহ ছাড়া কুরআন বোঝা অসম্ভব, কারণ সাহাবা ইকরাম সাহাবা ইকরাম আমরা জানি যে তারা যে কোনো আয়াতের মর্মার্থ বা হাদিসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মর্মার্থ কিন্তু আমাদের থেকে তারা বেশি জানতেন, কিন্তু এরপরেও কিন্তু যে কোনো আয়াতের অর্থ আরও স্পষ্ট হওয়ার জন্য তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শরণাপন্ন হয়েছেন এবং এর অনেক ঘটনা আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য স্পষ্ট করেছেন। এ বিষয়ে অনেকগুলো উদাহরণ আমি এখানে স্পষ্ট করেছি, যার মাধ্যমে বোঝা যায় যে আমরা যদি কোরআন বুঝতে চাই, যেহেতু আমরা দাবি করছি যে আমাদের আমরা কোরআন কোরআন অনুযায়ী চলবো, তাহলে কোরআন বুঝতে হলে আমাকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে অবশ্যই ফিরে যেতে হবে, না হলে সুন্নাহ কোরআন বোঝাটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। সপ্তম পরিচ্ছেদ, সুন্নাহ আল্লাহর পক্ষ থেকে ওহী। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি প্রবৃত্তির তাড়নায় কোনো প্রকার কথা বলেন না, তিনি যা তার কাছে ওহী করা হয় শুধুমাত্র সে বিষয়ে তিনি কথা বলেন। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, বিশেষ করে তিনি স্পষ্ট করে দিয়েছেন, আলা ইন্নী উতিতুল কিতাব ওয়া মিসলাহু মাআহু, জেনে রাখো নিশ্চয় আমি আমাকে কোরআন এবং তার সাথে অনুরূপ বিষয় দান করা হয়েছে। অনুরূপ বিষয় বলতে এখানে সুন্নাহকে বোঝানো হয়েছে। অতএব এ সুন্নাহ হচ্ছে সুন্নাহ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওহী, কারণ তিনি প্রবৃত্তি তাড়নায় কোনো কথা বলেন না, এটি আল্লাহ তাআলাই স্বয়ং স্পষ্ট করেছেন। এবং আমরা জানি আরেকটি আয়াত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমেই কিন্তু আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ আনু আনুগত্য হয়। ওমা ইউতি রসুলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের আনুগত্য করবে সে মূলত আল্লাহরই আনুগত্য করলো। অতএব এই দুই আনুগত্যকে পৃথক করার আমাদের কোনো প্রকার সুযোগ নেই। তাহলে আমরা প্রত্যেকটা পরিচ্ছেদেই যে বিষয়টা আমরা স্পষ্ট করেছি সেটি হলো পবিত্র কোরআনের আয়াত থেকে কিন্তু আমরা দলিল দিয়েছি, যেখান থেকে স্পষ্ট হয় যে আমাদের সুন্নাহ মানা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। আমার গবেষণার কিছু ফলাফল আমি উল্লেখ করব সবশেষে। কোরআনের পাশাপাশি হাদিস আল্লাহর পক্ষ থেকে ওহী এবং ইসলামী শরীয়তের অন্যতম উৎস।
তবে অবশ্যই তাকে হাদিস মানতে হবে, কারণ কোরআন কুরআনে হাদিস মানার অপরিহার্যতা স্পষ্ট হয়ে বর্ণনা করা হয়েছে। তিন নম্বর, সালাফে সালেহিনগণ তথা সাহাবা ইকরাম এবং পরবর্তী ইমামগণ হাদিস অনুযায়ী তাদের জীবন পরিচালনা করেছেন এবং যাবতীয় রায় ও হুকুম দান করেছেন। কোরআন অনুযায়ী আমল করতে হলে প্রথমে কোরআন বুঝতে হবে, আর হাদিস ছাড়া কোরআন বোঝা অসম্ভব এবং অকল্পনীয়। কেউ হাদিস না মানলে স্পষ্ট কাফের হয়ে যাবে এবং কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। কিছু প্রস্তাবনা: সুন্নাহ বিষয়ে ব্যাপক গবেষণার জন্য সুন্নাহ গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করা, শিক্ষার সকল স্তরে পাঠ্যক্রমে সুন্নাহর গুরুত্ব বিষয়ে বিশেষ পাঠ থাকা, এবং সেটা অবশ্যই প্রত্যেকটা স্তর অনুযায়ী হবে, কারণ সব স্তরের স্টুডেন্টরা কিন্তু সব কিছু কিন্তু বুঝতে পারবে না, যে কারণে অবশ্যই তাদের জন্য উপযোগী করে তৈরি করা। সুন্নাহ অস্বীকারীদের ভ্রষ্টতার বিষয়ে সব মহলে সচেতনতা সৃষ্টি করা, এটা বিভিন্নভাবে হতে পারে। সেটা টিচাররাও তাদের ভূমিকা রাখতে পারেন ক্লাসে। একজন মসজিদের ইমাম বা খতিব তিনি মসজিদে মুসল্লিদের মধ্যে সচেতনতা সৃষ্টির জন্য ভূমিকা রাখতে পারেন। প্রত্যেকটা স্তরে আমরা যে যেখানে আছি না কেন আমরা এই সুযোগটাকে কাজে লাগাতে পারি, যাতে বিভ্রান্তি যারা করছে বা মুসলিম সমাজে যারা কোরআন এবং সুন্নাহর মধ্যে দুটাকে পৃথক করার চেষ্টা করছে, তারা যাতে তাদের উদ্দেশ্য সফল না হয়, সেজন্য আমরা সর্বাত্মকভাবে প্রত্যেকে নিজ স্থান থেকে আমরা চেষ্টা করব। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।